প্রতিষ্ঠানের পণ্যদূত হিসেবে নাম লেখালেন ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী পরীমনি। একটি বিজ্ঞাপন চিত্রে মডেল হিসেবে দেখা গেছে তাকে। বাংলাদেশের আইনে যে কোনো ধরনের জুয়া ও বাজি করা নিষিদ্ধ। প্রচার প্রচারণাও নিষেধাজ্ঞা রয়েছে। নিষেধাজ্ঞার মধ্যেই রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি অনলাইন বেটিং জুয়া প্রতিষ্ঠানের বিজ্ঞাপন চিত্র প্রকাশ করেছেন পরীমনি। এতে ক্রিকেট ম্যাচ চলাকালে বাজি ধরে অর্থ লাভের জন্য দর্শকদের প্রলুব্ধ করতে দেখা গেছে তাকে। ফেসবুকে পরীমনির অনুসারীর সংখ্যা ১ কোটি ৬০ লাখেরও বেশি। পরীমনির সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার সাড়া পাওয়া যায়নি। বিজ্ঞাপনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্য প্রযুক্তি ইনস্টিটিউটের অধ্যাপক BM Moinul হোসেনকে পাঠানো হয়েছিল। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এ ধরনের জুয়ার প্রচার করা আইনের পরিপন্থী। জুয়ার প্রচারের নিষেধাজ্ঞা থাকলেও সেটা মানা হচ্ছে না, যেভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে না, ফলে জুয়ার প্রচার ক্রমে বাড়ছে। শুধু পরীমনি নন, সম্প্রতি অপু বিশ্বাস, মাহিয়া মাহিসহ আরও কয়েকজন তারকাকে নিষিদ্ধ জুয়ার প্রচারে দেখা গেছে। তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞরা বলেছেন, মূলত সাধারণ মানুষের মাঝে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে তারকাদের বিজ্ঞাপন চিত্রে নেওয়া হয়। এতে সাধারণ মানুষ তারকাদের কথায় প্রলুব্ধ হয়ে জুয়ার ফাঁদে পা দেয়। বিষয়টি নিয়ে অধ্যাপক BM Moinul Hossain বলেছেন, জুয়ার প্রতিষ্ঠানগুলো কোটি কোটি টাকার অবৈধ ব্যবসা করে, সেখান থেকে কিছু অংশ বিজ্ঞাপনে ব্যয় করে। তারকারাও নৈতিক ব্যাপারটা মাথায় রাখছেন না। বিজ্ঞাপনে বছরে আনুমানিক ১৫ কোটি টাকার বেশি ব্যয় করা হয়। বাংলাদেশের সংবিধানে ১৮ অনুচ্ছেদ জুয়া খেলা নিষিদ্ধ করা হয়েছে। ২০২২ সালে সাকিব আল হাসান ব্যাটিং সংশ্লিষ্ট ওয়েবসাইট বেট উইনার নিউজের পণ্যদূত হিসেবে প্রবল সমালোচনার মুখে পড়েছিলেন। দেশের জুয়ার আইন বা জুয়া প্রচারণা নিষিদ্ধ বলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি তখন নিয়েছিল শক্ত অবস্থান। বিসিবির